Apubiswash বুবলীকে নিয়ে বলেন, বুবলির কাজ হলো মানুষের সংসার ধ্বংস করা। তার কাজ হলো প্রতিটি ভালো ভালো পরিবারকে সে টার্গেট করবে, সেই পরিবারে ঢুকবে, পরিবারটাকে ধ্বংস করে, সে ধ্বংস না করে আর ছাড়বে না। সে আমার সংসারটা ভেঙেছে। সে গান বাংলা তাপস মুন্নি ভাইয়া দম্পতিদেরও সংসারটা ভাঙতে চাচ্ছে। সে যে আরও কতগুলো পরিবারকে টার্গেট করছে, সময় হলে সব কিছু জানতে পারবেন। আর আমরা যদি দেখি যে মিডিয়াতে Apubiswash এবং বুবলি তাদের সম্পর্ক কখনোই ভালো ছিল না। আর এটা তো আমরা সবারই জানা কথা যে সতীনদের সংসার কখনো ভালো হয় না। আর সতীনও বলা যাবে না, যেহেতু এখন বর্তমানে কেউ শাকিব খানের স্ত্রী নন। এখন অপু বিশ্বাসকে নিয়ে একের পর এক মন্তব্য, সরি বুবলীকে নিয়ে একের পর এক মন্তব্য করেই যাচ্ছেন Apubiswash. Apubiswash তো বেশ কিছু ইন্টারভিউতে তাকে দেখলাম যে কালনাগিনী বলে বসেছে। এখন বুবলি কি আসলেই কালনাগিনী, তা একমাত্র Apubiswash ভালো জানেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না।